আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করার বিধান। মৃত্যু ব্যক্তির ওসিয়ত মোতাবেক যদি তার রেখে যাওয়া সম্পদ হতে কোরবানি করা হয়, তাহলে তার পক্ষ হতে করা কোরবানির গোস্ত পুরোটাই সদকা করে দিতে হবে। তার সন্তানেরাও এ গোস্ত খেতে পারবে না। এমনকি কোনো ধনী ব্যক্তির জন্য এই কোরবানির গোস্ত খাওয়া জায়েজ হবে না। তবে যদি কেউ নিজের পক্ষ হতে মৃত্যু ব্যক্তির সওয়াব রেসানের উদ্দেশ্যে কোরবানি করে, তাহলে উক্ত কোরবানির গোস্ত সাধারণ কোরবানির ন্যায় গোস্তের ন্যায় হয়ে যাবে। অর্থাৎ সকলের জন্য উক্ত কোরবানির গোস্ত খাওয়া জায়েজ হবে। উক্ত মাসালাটির সমাধান দেওয়া হয়েছে বাজ্জাজিয়া ষষ্ঠ খণ্ডে 290 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে, আহসানুল ফতোয়া সপ্তম খণ্ডে 496 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে, স্বামী কিতাব নবম খণ্ড 459 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে, এমদাদুল ফতোয়া তৃতীয় খণ্ড 533 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক মাসালা বুঝে কোরবানি করার তৌফিক দান করুন।
নামাজ হচ্ছে আল্লাহ তাআলার মহান সত্তার সমীপে বান্দার বন্দেগী, বিনয় এবং নম্রতার নাম।
আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।